সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে একটা কথা আমি প্রায় এক বছর আগে আপনাদেরকে জানাইছিলাম যে এভাবে যদি কাজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ফেসবুকের মধ্যে আপনারা সফল হতে পারবেন। আজকে দেখেন এতদিন পরে যাই ফেসবুকে এখন সেটাকে একটা আপডেট হিসাবে নিয়ে আসছে। এখন ফেসবুকে আপনাদের সবাইকে একটা টিপস দিচ্ছে যে কোন ধরনের ভিডিও আপলোড করলে ভিডিওগুলো হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে। দেখেন এখানে ফেসবুকে এই আপডেটটা নতুনভাবে আসছে যে গো ভাইরাল, দেখতে পাচ্ছেন এখানে trending topic. আপনি যদি ট্রেন্ডিং টপিকের যদি ভিডিও বানান তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এই যে ট্রেন্ডিং টপিকের ভিডিও বানানোর জন্য যারা সাইফুল ভাইয়ের ভিডিও আগে থেকে দেখেন তারা অবশ্যই জানবেন, হান্ড্রেড পারসেন্ট জানবেন যে সাইফুল ভাই এই টিপসটা সবাইকে দিতাম, বলতাম যে trending topic নিয়ে ভিডিও তৈরি করেন, ভাইরাল যে সমস্ত বিষয়গুলো রয়েছে এগুলাকে নিয়ে ভিডিও বানান, তাহলে আপনাদের ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যাবে, ইনকামও কিন্তু বেশি করতে পারবেন। আজকে দিনের ভিতরে এসে ফেসবুকে এটাকে আপডেট হিসাবে নিয়ে আসতেছে, বলতেছে আপনারা ট্রেন্ডিং টপিকের ভিডিও বানান তাহলে ভিডিও ভাইরাল হবে। এই টিপসটা ফেসবুকে নিয়ে আসতো না, এই আপডেটটা নিয়ে আসতো না, নিয়ে আসছে একটা মাত্র কারণে, সেটা হচ্ছে ফেসবুকে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে প্রত্যেকেরই বোনাসের একটা অপশান দিছে ভাই, বোনাসের একটা অপশান দিছে। এখন দেখলো যে ফেসবুকে যখন একটা শর্ত দেয় যে তিনটা ভিডিও রিচে নেওয়ার জন্য, ভাইরাল করার জন্য সাত দিনের ভিতরে, তখন এই যে বোনাসগুলো কেউ নিতে পারতেছে না। দেখেন মোজাহের ভাই, আমরা সবাই চিনি তাকে, মোজাহের ভাইয়ের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট করতেছে, প্রত্যেকটা ভিডিও তার ভাইরাল। সেই মানুষটা পর্যন্ত এই সত্যগুলো ফিল আপ করতে পারতেছে না। সাইফুল ভাইয়ের প্রত্যেকটা ভিডিও ভাইরাল মোটামুটি, দেখবেন যে আমারও এই সত্যটা ফিল আপ হচ্ছে না, আমিও বোনাসগুলো নিতে পারতেছি না। কারণ ফেসবুকে একটু রাগ করতেছে, রাগ করে এরপর একটা টিপস নিয়ে আসছে, একটা আপডেট নিয়ে আসছে আমাদের জন্য, আমাদের সবাইকে জানাচ্ছে যে trending topic আমরা আপলোড করার জন্য, ট্রেন্ডিং ভিডিও বানানোর জন্য। এটা ফেসবুকে স্পষ্ট বলতেছে। এবার আসেন আজকে আবারও আমি আপনাদেরকে জানাচ্ছি ট্রেন্ডিং বিষয়টা কি, ট্রেন্ডিং ভিডিও কোনগুলোকে বলা হয়, ট্রেন্ডিং ভিডিও কোথায় পাবেন, একদম ক্লিয়ার বলতেছি। ট্রেন্ডিং ট্রেন্ডিং শব্দের অর্থ হচ্ছে যে এই মুহূর্তে, এই মুহূর্তটার ভিতরে সবচাইতে ভাইরাল কি চলতেছে, এই মুহূর্তের ভিতরে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে জনপ্রিয়, অধিক পরিমাণ মানুষের চার্জ দিচ্ছে, অধিক পরিমাণ মানুষে এটাকে পছন্দ করতেছে, এই ধরনের ভিডিও দেখার জন্য আগ্রহ নিয়ে বসে রয়েছে। যেমন কয়েকদিন আগে একটা স্কুলের মধ্যে একটা প্লেন দুর্ঘটনা হয়েছে, এটা আমরা সবাই জানি বাংলাদেশে। এখন সেই নিউজটা জানার জন্য, দেখার জন্য মানুষের শুধুমাত্র ওই সময়টার ভিতরে কি দেখছে, শুধু ওই ভিডিওগুলোই দেখছে। সেটা ছিল কি একটা ট্রেন্ডিং একটা টপিক ছিল। এরপরে সরকার পতন হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে, তখন এটা একটা trending topic ছিল, সবাই কিন্তু এই ধরনের নিউজগুলো পছন্দ করতেছে।
ভারত এবং কি পাকিস্তান যুদ্ধ লাগছে, কি হচ্ছে না হচ্ছে, এই ভিডিওগুলো সবাই আমরা দেখার জন্য আগ্রহ নিয়ে বসে রয়েছি। কারণ ফেসবুকে বলতেছে যে এই ধরনের video, viral video, viral topic, trending topic নিয়ে আপনাকে ভিডিও তৈরি করার জন্য বলতেছে। আপনি যদি বাংলাদেশি হন, নিঃসন্দেহে আপনি প্রতি দুই দিন পরে পরে, মানে প্রতি দুই দিন পরে পরে একটা একটা করে আপনি trending topic আপনি পেয়ে যাবেন যদি আপনি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখেন। যদি ভারতের হয়, পাকিস্তানের হয় বা বিশ্বের অন্য যে কোনো কান্ট্রিতে হয়, তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যে কান্ট্রিতে রয়েছেন, যেই দেশে রয়েছেন, যে জায়গার মধ্যে রয়েছেন, সেইখানে trending topic কী চলতেছে, এই ট্রেন্ডিং বিষয়গুলোকে নিয়ে আপনাদেরকে অবশ্যই ভিডিও তৈরি করা লাগবে। তাহলে ফেসবুক বলতেছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। ফেসবুকের এটা ছোটোখাটো একটা আপডেট ছিল, এই ব্যাপারে আমি অনেকগুলো ভিডিও তৈরি করছি, অনেক ভাই বন্ধু রয়েছেন, আপনারা সবাই জানেন। তো যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর তেমন একটা ভিডিওটা লং করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।